Hello viewers, আশা করি আপনারা ভালো আছেন। তা আজকে হোমিওপ্যাথিক সিমটমস ডিকশনারি কেন্ট রেপার্টরির একচল্লিশ পেজ থেকে পঁয়তাল্লিশ পেজ পর্যন্ত আলোচনা করব। এই পাঁচ পেজে আমরা হোমিওপ্যাথিক বিভিন্ন সিমটমসের এগেনস্টে কী কী মেডিসিন আছে সেগুলো সম্পর্কে জানতে পারবো। তা শুরু করছি একচল্লিশ পেজ থেকে। তা আমরা গত পর্বে এক্সাইটমেন্টের কিছুটা অংশ আলোচনা করছিলাম। এক্সাইটমেন্ট মানে খুবই উত্তেজনা বা ভালো লাগা বা উদ্দীপনা। তো এখানে মিউজিক ফ্রম মানে কোনো গান শোনার পর থেকে, গান শুনলে যদি ভালো লাগে বা ভালো লাগা কাজ করে, তাহলে তার মেডিসিন হচ্ছে ট্যারেন্টুলা। তারপরে এক্সারশন অ্যাগ্রাভেট ফ্রম মেন্টাল, কোনো মানসিক কর্মকাণ্ডের পরে যদি কোনো শারীরিক অসঙ্গতি দেখায় বা কোনো মানসিক কাজ করার পর থেকে যদি খুব এক্সাইটমেন্ট কাজ করে বা অস্বস্তি কাজ করে, তাহলে তার মেডিসিন হচ্ছে নাক্স ভূমিকা। এটা মানসিক কাজকর্ম বলতে আমরা বুঝি যে পরীক্ষা তিন মাস আগের থেকে, পরীক্ষা শুরু হওয়ার তিন মাস আগের থেকে অত্যন্ত পড়াশুনো বা কোনো প্রজেক্ট বা কোনো অ্যাসাইনমেন্ট তার উপরে অর্পণ করা হয়েছিল, এরকম কোনো মানসিক কর্মকাণ্ডের পর থেকে যদি কোনো সমস্যা বা অস্বস্তি শুরু হয়, তাহলে নাক্স ভূমিকা তার মেডিসিন। তারপর আমরা দেখি এক্সট্রাভ্যাগেন্স। এক্সট্রাভ্যাগেন্স মানে অমৃতবায়ী। তা কস্টিকামের মেডিসিন। আমরা জানি কস্টিকাম হচ্ছে দয়া মায়া প্রবণ, অত্যন্ত মানুষকে সহযোগিতা, সাহায্য সহযোগিতা করে। তো সেই হিসেবে কস্টিকাম এর এগেনস্টে এই সিমটমসটা যায় যে এক্সট্রাভ্যাগেন্স মানে অমৃতবায়ী। তারপরে সিমটমসটা হচ্ছে ফ্যানাটিসিজম, মানে ধর্মান্ধ বা অত্যন্ত ধার্মিক, ধর্মের কাজকর্ম করে বা ধর্মের ব্যাপারে পাগল, অন্ধ, অন্ধ, অন্ধ ধার্মিক এরকম। তা এই সিমটমসটা ল্যাকেসিসে এবং থুজাতে আছে। মানে দেখবেন কিছু কিছু মানুষের হঠাৎ করে ধর্মের প্রতি এত ইন্টারেস্ট কাজ করে যে অল টাইম ধর্মের পরে পড়ে থাকে, ওই ধর্ম তাদের ধ্যান জ্ঞানের হয়ে যায় এবং ওই ছাড়া আর কিছু বোঝে না। মানে সারা জীবন ধর্মকর্ম করেনি, হঠাৎ করে তার ভিতরে এরকম কোনো লক্ষণ যদি আপনারা পান, তাহলে ল্যাকেসিস এবং থুজা হচ্ছে তার মেডিসিন।
তারপরে ফ্যান্সিস অ্যাবজর্বিন, মানে কোনো বিষয়ে যদি কল্পনাপ্রবণ হয় বা চিন্তামগ্ন হয়, তো এটা কনফিউজড মানে দ্বিধাদ্বন্দ্বিত বা একটা ইতস্তত বোধ করে, এইরকম সিমটমস হচ্ছে হায়োসামাসে আছে। আমরা বিয়াল বিয়াল্লিশ পেজে এখন আলোচনা করব, একচল্লিশ পেজ শেষ। ফ্রাইটফুল, ফ্রাইটফুল হচ্ছে খুব ভীতিকর, মানে ভীত সন্ত্রস্ত। তা ক্যালকেরিয়া কার্ভে ক্যালকেরিয়া কার্ভে এই সিমটমসটা আছে, স্ট্যামোনিয়ামে আছে, খুব ভীত সন্ত্রস্ত। তারপর আমরা দেখি ফ্যাস্টিডিয়াস, মানে খুঁতখুঁতে বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার স্বভাব, যে বাড়িঘরদোর গুছিয়ে রাখে, কোনো অগোছালো কোনো কিছু সহ্য করতে পারে না, তো এটা আর্সেনিক অ্যালবামে এই সিমটমসটা আছে। এর পরের গুরুত্বপূর্ণ সিমটম হচ্ছে ফেয়ার, মানে ভয়। এখন কোন মেডিসিনে কী কী ধরনের ভয় আছে সেগুলো আমরা দেখব। আমরা ফেয়ারের জেনারেল মেডিসিনগুলো দেখে নিই, যে aconite, alumina, calcarea carb, Ignatia, lycopodium, opium, phosphoric acid, phosphorus, stramonium, এই মেডিসিনগুলোতে অত্যন্ত ভীত সন্ত্রস্ত বা ভয় কাজ করে। এখন আমরা দেখি যে সন্ধ্যার দিকে ভয় থাকে, কি কি মেডিসিনে আছে। ক্যালকেরিয়া কার্ভে আছে, কস্টিকামে আছে, পালসেটিলা খুবই গুরুত্বপূর্ণ এখানে, যে ইভিনিং অ্যাগ্রাভেশন, সন্ধ্যার দিকে যদি ভয় বা ভীত সন্ত্রস্ত হয় তাহলে পালসেটিলা খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। এখানে টোয়াইলাইট অ্যাগ্রাভেশন আছে, মানে গোধূলি লগ্নে সমস্ত কষ্ট বাড়ে বা ভীত হয় বা ভয় পায়, এটা পালসেটিলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। রাতের দিকে নাইট অ্যাগ্রাভেশনে আমরা দেখি কি কি মেডিসিন আছে, আর্সেনিক অ্যালবাম আছে, মার্কসল আছে, এদের রাতে বৃদ্ধি, রাস্টক্সেও রাতে বৃদ্ধি। তারপরে আমরা তেতাল্লিশ পেজে দেখি অ্যাক্সিডেন্ট অফ, মানে আপনার দুর্ঘটনার ভয়, যে মনে হয় তার অ্যাক্সিডেন্ট হবে বা সে অ্যাক্সিডেন্টের কবলে পড়বে, বাড়ির থেকে বেরোনোর সময় এরকম মনে হয়, তো এটা কার্বোভেজে এই সিমটমসটা আছে। তারপর হচ্ছে অ্যালোন অফ বিং, মানে একা থাকতে ভয় লাগে, তা আর্জেন্টাম নাইট্রিকামে এই সিমটমস আছে, হায়োসামাসে আছে, ক্যালিকার্বে আছে, lycopodium, phosphorus, pulsatilla, radium bromatum, sepia, এস্টামোনিয়ামে আছে। অ্যানিমালস অফ মানে পশু পাখিতে ভয়, পশু পাখিতে ভয়, কুকুরের ভয় পায় আপনার লাইকো, কুকুরের ভয় পায় হচ্ছে টিউবারকুলিনামে, ফসফরাসে, এস্টামোনিয়ামে, চায়না অফিসিনালিসে আছে, কস্টিকামে আছে। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টিউবারকুলিনাম, যে কুকুরের ভয় পায়।
ব্যাড নিউজ অফ হেয়ারিং মানে খারাপ সংবাদ শোনার পর থেকেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, শারীরিক বিভিন্ন অসঙ্গতি দেখা দেয় বা হাত পা কাঁপতে থাকে। তো এটা ক্যালকেরিয়া ফসে আছে, ক্যালকেরিয়া কার্বে আছে, মেডোরিনামে আছে, জেলসিমিয়ামে আছে। বিটেন অফ বিং মানে কামড়ানোর ভয়, মানে কুকুরটা কুকুর পাশে দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে কুকুরটা মনে হয় আমাকে কামড়াবে। তো এটা হায়োসামাস এবং লাইসিনের সিমটমস এটা। তারপর আমরা দেখি brilliant objects, looking glass etcetera of or can't endure mirrors, অর্থাৎ কোনো উজ্জ্বল জিনিসের দিকে তাকাতে পারে না, তাকালে অসহ্য লাগে, মানে শাইনি অবজেক্ট যেটা চকচকে জিনিসের দিকে তাকাতে খারাপ লাগে। তো এটা হচ্ছে স্ট্যামোনিয়ামের একটা সিমটমস। ক্যান্সার অফ ক্যান্সারের ভয়, মনে হবে মনে হচ্ছে তার ক্যান্সার হবে এরকম, ক্যান্সার এই অসুখটার ভয় করে। ব্যারাইটা কার্বে আছে, ফ্লোরিক অ্যাসিডে আছে, গ্রাফাইটিসে আছে। Church or opera when ready to go, যখন কোনো চার্চ বা অপেরা বা কোনো কাজে যায়, কোনো কাজে যাওয়ার শুরুতে ভয় লাগে, যে কোনো এঙ্গেজমেন্টের শুরুতে ভয় লাগে বা শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম আর জেলসিমিয়াম। ক্লোজিং আইস অন, চোখ বন্ধ করলে ভয় লাগে, কার্বো অ্যানিম্যালিস কস্টিকামে আছে। Confusion that people would observe her, যে তার মনে হচ্ছে তাকে সবাই দেখছে, এই সিমটমসটা কিন্তু ক্যালকেরিয়া কার্বে আছে। বাচ্চাদের ক্ষেত্রে এটা বিশেষ দেখা যায় যে বাচ্চা মনে করছে তাকে কেউ দেখছে বা তার দিকে তাকাচ্ছে এরকম। Corner to walk past certain, যে কোনো কিছুর পাশ দিয়ে যখন হাঁটা হয় তখন যে ভয়গুলো লাগে, কোনো বিল্ডিংয়ের পাশ দিয়ে বা কোনো কোণের পাশ দিয়ে, কোনার পাশ দিয়ে হাঁটা হয় তখন ভয় লাগে, এটা হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকামে আছে। Creeping out of every corner of something, মনে হয় সুরসুর করে ঘরের কোনা দিয়ে কিছু বাইরে বেরিয়ে আসছে, এটা এটা কিন্তু মেডোরিনাম এবং ফসফরাসে এই সিমটমসটা আছে। Crowd in or fierce crowd, মানে কোনো জনাকীর্ণ বা যেখানে অনেক লোকের সমাগম হয় সেখানে যেতে ভয় করে বা সেখানে গেলে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। Aconite, ambra grisea, argentum nitricum, pulsatilla এই মেডিসিনগুলোতে আছে। পাবলিক প্লেসেস অফ, মানে কোনো জনসমক্ষে যেতে ভয় করে, এটা আর্জেন্টাম নাইট্রিকামে, জেলসিমিয়ামে আছে। আর্নিকাতেও এই সিমটমসটা আছে।
তারপরে অন্ধকারের ভয়, অন্ধকারের ভয় খুব গুরুত্বপূর্ণ একটা সিমটমস। এখানে ক্যালকেরিয়া কার্বে আছে, Carbo animalis, Carbo veg, Causticum, Lycopodium, Medorrhinum, Phosphorus, Pulsatilla, স্ট্রামোনিয়ামে এই সিমটমসটা আছে। আমরা ইতিমধ্যে চুয়াল্লিশ পেজে চলে এসেছি, আমরা ভয় নিয়ে আলোচনা করছিলাম। তো এখন আমরা দেখব যে ডেথ অফ, মৃত্যুর ভয়, মৃত্যুর ভয় কোন কোন মেডিসিনে আছে। অ্যাকোনাইটে আছে, আর্সেনিক অ্যালবামে আছে, ল্যাকক্যানাইনামে আছে, নাইট্রিক অ্যাসিডে আছে, প্লাটিনাতে আছে। তারপরে আমরা দেখি আমাদের আর কি কি গুরুত্বপূর্ণ সিমটমস আছে। Destination of being unable to reach his, অর্থাৎ তার গন্তব্যে সে যেন পৌঁছাতে পারবে না, মানে লক্ষ্যে পৌঁছানোর ভয়, এটা লাইকোপোডিয়ামের ভিতরে আছে, যে মনে হচ্ছে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না, বা সে হয়তো বা যেতে পারবে না, বা সে কাজটা করতে পারবে না, কিন্তু কাজ একবার শুরু করলেই সে চমৎকারভাবে শেষ করে। এটা হচ্ছে লাইকোপোডিয়ামের সিমটমস। মানে শুরুতেই মনে করে যে কাজটা সে পারবে না বা কাজটা তার দ্বারা সম্ভব না, কিন্তু একবার যদি শুরু করে তাহলে সে চমৎকারভাবে ইন্টেলেকচুয়ালি কাজটা শেষ করতে পারে। তারপরে ডিজিজেস অফ ইম্পেন্ডিং, রোগের ভয়, মানে আসন্ন, মনে হচ্ছে যে আমার সামনে একটা রোগ হবে বা অসুখ হবে, আমি অসুখে আক্রান্ত হয়ে পড়ব, এরকম ভয় হচ্ছে। আর্সেনিকে আছে, কস্টিকামে আছে, ল্যাককানাইনামে আছে, নাইট্রিক অ্যাসিডে এই সিমটমসটা আছে। কুকুরের ভয়, কুকুরের ভয় আপনার বেলেডোনাতে আছে, কস্টিকামে আছে, চাইনাতে আছে, হায়োসামাসে আছে, স্ট্রামোনিয়াম। আর সবথেকে গুরুত্বপূর্ণ সিমটমস হচ্ছে, মানে এই কুকুরের ভয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে টিউবারকুলিনাম অথবা ব্যাসিলিনাম। এই দুটো মেডিসিন কিন্তু একই, যে চর্মরোগ বেশি থাকলে সিমটম, যদি দুইটা সিমটমস একই, শুধু চর্মরোগ বেশি থাকলে ব্যাসিলিনাম আর ওটা একটু কম থাকলে টিউবারকুলিনাম দিতে হবে। ডাউনওয়ার্ড মোশন অফ, মানে নিচের দিকে নামতে গেলে ভয় লাগে, স্যানিকিউলাতে আছে, বোরাক্সে আছে, মানে সিঁড়ি থেকে যদি সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে যায় তাহলে ভয় করে। তারপরে আমরা দেখি কি কি আছে। ইভিল অফ, মনে মনে হয় খারাপ কিছু হবে, মানে সবসময় মনে করে যে তার সাথে মনে হয় খারাপ কিছু হবে, এটা কস্টিকামে আছে, ক্যালকেরিয়া কার্বে আছে, এই দুটা। আবার ফসফরাসের সিমটমসটা দেখা যায় মাঝে মাঝে। আমরা পঁয়তাল্লিশ পেজে আলোচনা করবো এখন এক্সামিনেশন অফ, মানে পরীক্ষার ভয়। পরীক্ষার কথা শুনলেই তার ভয় লাগে। অ্যানাকার্ডিয়ামে আছে, Gelsemium, Argentum nitricum, Natrum carb, এই মেডিসিনগুলোতে এই পরীক্ষার ভয় থাকে। ফেইলিওর অফ ইন বিজনেস, মানে ব্যবসায় হেরে যাবে বা ব্যবসা ফেল করবে বা ব্যবসায় লস খাবে, এই রকম সিমটমস আছে সরিনামে।
তারপরে fall upon him high walls and buildings, মনে হয় যে তার উপরে উচ্চ বিল্ডিংগুলো বা ওয়াল তার উপরে ভেঙে পড়বে, এই সিমটমসটা আর্জেন্টাম নাইট্রিকামে আছে। ফলিং অফ, পড়ে যাওয়ার ভয় আছে বোরাক্সে, জেলসিমিয়ামে, মেডোরিনামে আছে। তারপরে আমরা দেখি fire things will catch, fears fire মানে আগুনের ভয়, মনে হচ্ছে যে এই আগুন ধরে যাবে বা আগুনের ভয় পায় সব সময়। কুপ্রাম মেটে এই সিমটমসটা আমরা দেখতে পাই। ঘোস্ট অফ, ঘোস্ট অফ মানে ভূতের ভয়। ভূতের ভয় কি কি ওষুধে আছে? কার্বোভেজে আছে, লাইকোপোডিয়ামে আছে, ফসফরাস, পালসেটিলা, স্টামোনিয়াম, সালফার, এই মেডিসিনগুলোতে ভূতের ভয় আছে। আমরা আলোচনা করছি homeopathic symptoms dictionary, Kent repertory. তা এখন আমরা glistening or shining objects of, একটু আগেই বলছি যে চকচকে কোনো জিনিসের দিকে তাকাতে পারে না স্টামোনিয়াম, বা তাকালে অসহ্য লাগে, ভায়োলেন্সি ভায়োলেন্ট হয়ে যায় বা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার হয়, এটা স্টামোনিয়ামে এই সিমটমসটা আমরা দেখতে পাই। তারপরে বলছে হ্যাপেন সামথিং will, মনে হয় কিছু একটা ঘটবে। হ্যাঁ, তো এই এই মনে হয় খারাপ কিছু ঘটবে বা মনে হয় কিছু একটা ঘটবে, এই নিয়ে ভয় পায় যে আমার সাথে মনে হয় কিছু একটা ঘটবে। এটা হচ্ছে কস্টিকামে আছে, ফসফরাসে এই সিমটমসটা খুবই প্রমিনেন্ট থাকে। হার্ট ডিজিজেস অফ মানে হার্টের হার্টের অসুখের ভয় পায়, সে মনে করে আমার জন্য হার্টের আমার যেন হার্টের অসুখ হবে বা আমার যদি হার্টের অসুখ হয় তাহলে তো আমি মারা যাব, এইরকম নিয়ে যে চিন্তাভাবনা নিয়ে সে নিজে নিজে ভয় পায়। তা আমরা এখানে দেখি ল্যাকেসিস আছে। আমরা জানি স্নেক পয়জন থেকে যে ওষুধগুলো তৈরি হয় তা হার্টের উপরে খুব ভালো কাজ করে। তা এই ল্যাকেসিসে এই ডিজিজটা, এই এই সিমটমসটা আছে। তারপরে হচ্ছে ল্যাকক্যানাইনামে আছে, এই ল্যাকক্যানাইনাম, ল্যাকেসিস সব কিন্তু ন্যাজা, এই সব কিন্তু সাপের বিষ থেকে সাপের বিষ থেকে তৈরি। তো এইগুলো কিন্তু হার্ট ডিজিজের উপরে খুব ভালো কাজ করে। তারপরে হাই প্লেসেস মানে উঁচু জায়গায় বা উঁচু কোনো জিনিসের দিকে তাকালে ভয় করে। হ্যাঁ, হাই প্লেসেস উঁচু স্থান বা হাই খুব উচ্চ ইমারত এর দিকে তাকালে ভয় করে, আর্জেন্টাম নাইট্রিকামে আছে, ক্যালকেরিয়া কার্ভে এই সিমটমসটা আছে। তারপর ইনসানিটি অফ, পাগল হয়ে যাব, মনে হয় পাগল হয়ে যাব, এইরকম সিমটমস বা এই পাগলামে পাগলামো করবে বা আমি মনে হয় পাগল হয়ে যাব, এই সিমটমসটা হচ্ছে অনেকগুলো মেডিসিনের মধ্যে আছে যে ক্যালকেরিয়া কার্বে আছে, ক্যানাবিস ইন্ডিকাতে আছে, ল্যাক ক্যানাইনামে আছে, লিলিয়াম টিকে আছে, লাইসিনে আছে, এইগুলো আছে যে পাগল হয়ে যাওয়ার ভয়, হ্যাঁ, insanity of fear of insanity. হ্যাঁ, তারপরে আমরা দেখি আর কি কি সিমটমস আছে। তা ইতিমধ্যে আমরা পঁয়তাল্লিশ পেজ শেষ করে ফেলেছি। তা আমাদের আজকের টপিকস এখানেই শেষ হলো। তা আপনারা এই ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন আর ভালো থাকেন। ধন্যবাদ।